গুড মর্নিং বন্ধুরা, nandinavlogs শুনে সকলকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 6:10। তো আজকে অনেক সকালবেলায় ওঠা হয়েছে, মানে 5টারও আগে আর কি উঠে পড়েছি। তো কালকে শোয়াটাও আর কি মানে ঘুমানোটাও একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, 10:30টার মধ্যে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। তার কারণ রাত্রিবেলা কারেন্ট ছিল না, বৃষ্টি হয়েছিল, কারেন্ট চলে গিয়েছিলো, তো অন্ধকার আর কি করব, যে কারণে তাড়াতাড়ি করে আর কি শুয়ে পড়েছি। তো যার জন্য আর কি আজকে সকালবেলা আর কি ওঠা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঝাড়াঝাড়ির কাজ হয়ে গেছে, শুধু এখন আমার এই ঘরটা ঝাড় দেওয়ার বাকি আছে। আর এই যে দেখো মশারি টশারি এখনও মানে বিছানাটাকে গোছানো হয়নি, কারণ সোনা বাব্বা এক্ষুনি উঠলো, তোমাদের দাদাভাই নিয়ে বাইরে গেল, আর আমি এইদিকে ঘরে এসে ইন্ট্রোটা করছি।
তো চলো এবার ঘরের জানালাগুলো খুলে দেই। সোনা তো এতক্ষণ ঘুমিয়েছিল, মশারিটা খুলিনি বলে খুলতে পারিনি, তো এখন মশারিটা গুছিয়ে রাখলাম। আর দেখো রাত্রে এত বৃষ্টি হয়েছে, প্রাকৃতিক পরিবেশটাই একদম পাল্টে গেছে। সকাল উঠে সব একদম সবুজে সবুজ হয়ে গেছে, সব কিছু একদম চারিদিকটা কীরকম ঝকঝকে লাগছে, তাই না? আর সকাল সকাল এদিকটা ঝাড় দিয়েছে, কতটা সুন্দর লাগছে, তাই না? তো এদিকে দেখো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন তো আমার সুন্দর করে বিছানা গোছানো থাকেই না, একটু পরেই সোনা বাব্বার জন্য সব কিছু একদম ওলট পালট করে দিতে হবে, কারণ ও ঘুমিয়ে পড়লেই ওকে ঘুমিয়ে রেখে বালিশগুলো এদিক সেদিক করে দিতে হয়, যার জন্য আর সুন্দর করে গোছানো থাকে না বিছানাটা। কিন্তু তারপরেও তো গোছাতে হবে, না গোছালে আবার একদমই ভালো লাগে না। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আগে তো প্রত্যেক দিন প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী মায়ের ঘট পাল্টে দিতাম, পুজো করতাম। এখন সোনা বাব্বা হওয়ার পর থেকে পুজো মানে কি বলবো করি না বলতে পারো আর কি। আর পুজো করলে তো তোমাদের সাথে শেয়ার করি, তো এখন পুজো করাই হয় না, প্রত্যেক দিন দিদি পুজো করে। তো আজকে আবার দিদিরা বাড়িতে নেই, ওরা মাম্মামের দাদুর বাড়িতে গেছে। তো আজকে বৃহস্পতিবার পুজোটা করব বলে সকাল সকাল সমস্ত হাতের বাসি কাজ সেরে নিয়েছি। কিন্তু এই দিকে আকাশ খারাপ এতটাই, একটু পরপরই বৃষ্টি চলে আসছে, যার জন্য আমার কাজের অনেকটা লেট হয়ে গেল। তো একেবারে সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে স্নান করে শাড়ি পরে চলে এসেছি ফুল তুলতে। আর ওদিকে ঠাকুরটাও লেপা হয়ে গেছে।
আর আজকে অনেকদিন পর শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সবসময় তো শাড়ি পরাই হয় না, মানে সবসময় বলতে বাড়িতে শাড়ি পরে আর কি কাজ বাজ করা হয় না, একটু অসুবিধা হয়। আর এদিকে দেখো গামলা ভর্তি করে ফুল তুলে নিয়ে আসছি, দুই রকমের জবা ফুল দিয়ে গামলা ভর্তি হয়ে গেছে, সাদা ফুল সব নিচে পড়ে গেছে। তো ফুল তুলেও নিয়ে আসলাম, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ফুলগুলো দেখে কতটা ভালো লাগছে, মানে কেন জানি না ফুলগুলো দেখে অন্যরকম একটা আনন্দ লাগে, অন্যরকম একটা খুশি লাগে। তো চলো এবার তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেই। ঘরের তো পুজো দেওয়া হয়ে গেল, তবে এখনও বৃষ্টি থামেনি, বাইরে যে পুজো দেবো এখনই তো পুজো দিতেই পারবো না। তো পুজো দিয়ে ঘরের পুজো দিয়ে আর কি লেট করতে হবে, বৃষ্টি থামবে তারপর বাইরে পুজো দিতে হবে। বর্ষার এই সময়টা পুজো দিতে ভীষণই ভালো লাগে, তার কারণ কি বলতো, এখন আর ফুলের অভাব হয় না, এখন প্রত্যেকটা গাছে এত ফুল ফোটে। আর আমার এরকম করে ঠাকুরের আসন ফুল দিয়ে ভরিয়ে পুজো করতে ভীষণই ভালো লাগে। জানি না তোমাদের কীরকম লাগে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো ঘরের পুজো দিয়ে কিছুক্ষণ ওয়েট করলাম, বৃষ্টি থামলো, এই যে এতক্ষণে বাইরে পুজো দিচ্ছি। আর ওইদিকে মা সোনাকে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাইও টিউশন থেকে চলে আসলো। আর এসে বলছে আমাকে শাড়ি পরে দেখিয়েছি, এতদিনে নাকি আমাকে বাড়ির লক্ষ্মী বউ মনে হচ্ছে। আমারও শুনে ভীষণ খুশি লাগলো যে যাই হোক এতদিনে বাড়ির লক্ষ্মী বউ হতে পারলাম।
দেখো হবে
বাস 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 বাস। আমার জন্য এটুকু যথেষ্ট।
এখানে রাখলাম, আমি হলে নেব।
আর এখান থেকে দই আদা দিয়ে দাও।
আজকে ঠান্ডার দিনে খাচ্ছি দই চিড়া, সকালে রান্না হয়নি আর কি।
ভালো লাগবে। বাড়ির দই
এগুলো না পিঁপড়াই খেয়ে নিল বুঝি গো অর্ধেক মিঠে এগুলো।
কি গুড়।
হ্যাঁ
তো এই যে সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা এটাই আজকে। ঘরেই দই ছিল।
তুমি তো চিনি খাবো না বলো, শুধু মিঠাই খাবো।
না গুড়।
এতটা লাগবে?
হুম হুম। সকালবেলা টিউশন পড়িয়ে এলাম, একটু হালকা ভিজে ভিজে গেছি, এখনো মাথার চুলগুলো ভিজে আছে, মানে হেলমেট নিয়ে জানি আজকে। তো আসার পরে এই যে দই চিড়া খাচ্ছি, ভালোই, মানে দই চিড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার, বিশেষ করে গরম থাকলে। আজকে যদিও একটু ঠান্ডা, তবুও ভালো লাগছে।
দইটা যে নষ্ট হয়ে যাবে এর জন্য আর কি।
আর যে যেটা পছন্দ করে তার জন্য সেটা তো বেস্টই হয়, তাই না?
আর একটু চিড়ে লাগবে,
তোমাদের দিদিভাইয়ের এদিকে চিড়ে মনে হয় কম হয়ে গেছে, আবার চিড়ে নিল, খুব খাচ্ছে।
কম দই বেশি হয়ে গেছে না, টক লাগে।
দই বেশি হয়ে গেছে, দই বেশি হলে বলে টক লাগে, কীরকম বলে তাহলে বুঝছো তাহলে।
ভালোই লাগতেছে কিন্তু বলো।
খাওয়া দাওয়া করে বিশ্রাম হয়ে গেল। আর এদিকে এই যে দেখো দুনিয়ার নকশামি শুরু হয়ে গেছে। আজকে আবার কাঁঠাল রান্না করতে হবে, শর্টকাট রান্না বোঝে না উনি, সব খালি ভেজালি রান্না, দুনিয়ার মশলাপাতি খাওয়া নাকি।
হ্যাঁ,
কেন গো, আমার যে জিনিসটা খেতে ভালো লাগে ইচ্ছা করে, তোমার কি ওইটাতে ভালো লাগে না?
একদম না, একদম না। I don't allow all this.
কাঁঠালটা কাইটে আনলাম আমি, রান্নাও করব আমি, সব কিছু আমি করব, তুমি তো শুধু বসে বসে খাবা, তারপরেও তোমার এত আপত্তি।
হুম হুম আমার ভালো লাগে না, I don't.
ভালো লাগে না? তোমার জন্য কাঁঠালের তরকারি রান্না করবো না, তোমাকে দিব না আমি।
আর এই যে দেখো আমাদের বাগানেরই, আমাদের সবজি বাগানের এই যে করলা আর হচ্ছে কারকল, মানে সবজি এখন বাড়িতে অ্যাভেলেবল আছে, কোনো মানে সমস্যা নেই। সমস্যা হচ্ছে রাঁধুনি ভালো না। আসতেছে মনে মনে।
হাসবো না, এত ভালো ভালো রান্না করে খাওয়ায় তারপরে প্রশংসা না করে বদনাম করতেছো।
অত প্রশংসা করে কি হবে? তা আমি একটু ঘুরে আসি, তুমি কাজ করতে থাকো।
আহারে, তোমাদের দাদাভাই এই যে বাড়ি এসছে এখন আর কি, আমার ঘোড়াটা তো ইয়ে করে দিয়ে এখন
তোমার ঘোড়াটা ঘুড়ি হয়ে গেছে।
ঘোড়াটা ঘুরি তো। আজকে এমনিতেই ঠান্ডা, আরো বৃষ্টিতে দই চিড়া খেয়ে আজকে এমন হয়েছে, মানে কি বলবো, সবজি কাটতে মানে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তোমরা তো দেখলেই সবজি কাটতে বসছি, কাঁঠাল কাটতে বসে এত ঘুম পাইছি আমি আর মানে সবজিটা পুরোপুরি কাটতেই পারিনি, অমনি একদম কোনো রকম ভাবে রেখে গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো ওইদিকে এমন ঘুম দিয়েছে, এদিকে অনেকটা রান্নার বেলা হয়ে গেছে, তাড়াহুড়ো করে উঠে এদিকে যে রান্না বান্না কমপ্লিট করলাম। তো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি এই কারণে, কারেন্ট ছিল না, এই মাত্র কারেন্ট আসলো, রান্নাঘরে কিচ্ছু দেখা যাচ্ছে না, সব একদম অন্ধকার দেখা যাচ্ছে। তো শেয়ার করলে ধরো না সেরকমভাবে ভালোভাবে দেখাতেও পারবো না, যার জন্য আর কি মানে শেয়ার করাই হয়নি। তো এবার চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম। এখনো তো রান্না কমপ্লিট হয়নি, শাক হচ্ছে ওইদিকে। আর আজকে এরকম বর্ষার দিনেও গিয়ে শাক তুলে নিয়ে আসলাম। প্রথমে এই যে করেছে কাঁকরোল ভাজা, সকালবেলা কাঁকরোল তুলে নিয়ে এসেছে গাছ থেকে আমাদেরই কাঁকরোল ভাজা। আর এটা কিসের সবজি এটা তো জানোই তোমরা, দেখেই নিয়েছে আগেই। সোয়াবিন দিয়ে কাঁঠালের একটুখানি কষানো কষানো করে রান্না করেছি কাঁঠালের সবজি।
দেখে তো মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি।
ভালো না হলেও খেতে হবে।
আর হচ্ছে এই শাক ভাজি।
আর হচ্ছে শাকের ভাজি, একটু শাক খেতে ইচ্ছে করছে, অনেকদিন ধরে শাক খাওয়া হয় না, যার জন্য তাড়াতাড়ি করে আমাদের মানে এই সবজি বাগান থেকে এখান থেকে একটুখানি শাক তুলে নিলাম। তো চলো শাকটা হয়ে গেছে, নামিয়ে এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করবো। ভাত খাওয়া হয়নি সকালবেলা, ভাতের খিদে লেগে গেছে। কড়াইটা আমার একদম কালো হয়ে গেছে।
আর আজকে তোমাদের দাদা ভাইয়ের সেই মন খারাপ হয়ে গিয়েছিল, আমাদের কবিতরের বাচ্চা একটা হারিয়ে গিয়েছিল। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর আর কি লাস্টমেশ শেষমেশ পাওয়া গেছে।
ভালো করে উঠতে পারে না। অন্য একজনের বাড়িতে কবুতর আছে, ওখানে একবার গিয়ে আসলাম নাই, তারপরে একবার দেখি রাস্তায়, কতক্ষণ পরে দেখি রাস্তায় কতগুলো কবুতর খাচ্ছে, পরে গেলাম দেখি আমাদের কবুতরটা উড়ে ওদের বাড়ি গেলো, ওদের বাড়ি থেকে আরেক বাড়িতে আসলো, তারপরে খুঁজে পাচ্ছি না, তারপরে আবার রাস্তার দিকে আসছে, তারপরে একটা কোটা দিয়ে পারলাম তিন থেকে পাইরে, তারপর খপ করে ধরে ফেলছি। ভালো করে উঠতে পারে না না।
আর এতক্ষণে মশাইয়ের মুখে আর কি হাসি ফুটেছে। আসলে মানে কবিতরটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে চলে গেছে, ওইদিকে গিয়ে অনেক অন্য কবিতরের সাথে আর কি মিশে গেছে, অন্য কবিতরের সাথে। তারপর আমাদের বাড়ি আসার রাস্তা একদম ভুলেই গেছে। আর এদিকে তো আমরা পুরো খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, ও খাচ্ছে। আর এখানে সবজি টবজি এনে রেখেছে, লাগলে নিয়ে নিবে। আমিও এদিকে নিয়ে নিলাম, কারণ সোনা বাবাকে একটু খাওয়াতে হবে। মা আর কি বাবুকে নিয়ে ওইদিকে গেছে, তো মা একটু সোনাকে ধরুক, আমি খেয়ে নিই, তারপরে আর কি মা খাবে। মা খাবে মানে কি, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেলে তোমাদের দাদাভাই সোনাকে নিলেই মা খেতে পারবে। তো কেউ না কেউ
আর এমনিও মাকে আগে বললে খাবে না মা।
বলবে আর আমাকে খেতে, তো ওই আর কি আগে পাশে একটু শুধু ইয়া, তাই না? কারণ সোনাকে তো ধরতে হবে, কেউ না কেউ এরকম করে আর কি আগে পিছিয়ে করে আর কি খেতে হবে। তোমাকে ভাত দিব একটু?
হুম। কি কি দিদি দিদি ভিডিও করো, দিদি ভিডিও করো।
দেখিয়ে দিচ্ছি।
মানে আজকে দেখো মাম্মাম ক্যামেরা করছে, মাম্মাম কিন্তু ক্যামেরাম্যান, আর এই যে আর আর ওর ভাই হচ্ছে হিরো, হিরো খাচ্ছে আর দিদি ক্যামেরা করছে, তাই না?
এই যে আর হিরোর হচ্ছে হেল্পার দুইজন।
আমি হেল্পার, উনি দাসী।
আমাকে দাসী বানিয়ে দিল মাম্মাম, দেখছো?
দাস দাসী, দাস দাসী গুলো খাওয়াচ্ছে, কেউ কুলে নিচ্ছে।
হ্যাঁ, দাস দাসী খাওয়াচ্ছি আমরা।
হয়েছে হয়েছে হয়েছে
ও কি বলে দেখছো, ভাইও কি যেন বললো। কি বাবা, দিদিকে বলো ভালো
হয়েছে হয়েছে।
করি
করে ভিডিও করো।
বেশি একটু করি, যখন শেষ হবে তখন এলে বললো যে পাপার খাওয়া টাওয়া শেষ হয়ে গেল এখন
ক্যামেরা চালা দিয়ে।
আর কি বলতে হবে, আর কি বলতে হবে?
কি চলো আজকের মতো টাটা, বাই বাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর
see you.
C U বলতে হবে। ও বাবা, সব কিছু কিন্তু মাম্মাম বলছে, শুনতে পারলে তো তোমরা কি কি বলতে হবে সে ডাইরেকশনও কিন্তু করে দিচ্ছে।
ও নিবো নিবো, এই যে না,
কিউট মাম্মাম একদম।
কাকু একেবারে কিন্তু শেষ পর্যন্ত করবো,
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে না না এখন হয়ে গেছে, এখন বন্ধ করে দাও।
আর একটু করে হয়ে যাবে।
তুমি যে আমার কাছে আসলে এগুলো লাগাই দিবা, জল নিয়ে আসি দাঁড়াও।
দিক তাক তাক চিকা চিকা দিক তাক তাক না।
কি হলো, কি হলো? তুমি না এটার ভিতরে ঢুকছিলা বাবা। এই যে, এই যে টুকু
এখন হাসতেছে। সন্ধ্যা হতেই মা ছেলে মিলে পুরো খেলা চলছে, আর এ তো একদম পুরো লাফালাফি শুরু করে দিয়েছে বিছানার মধ্যে।
হ্যাঁ দেখছো এটা সরাই দিল। এই যে শোনা টুক, হ্যাঁ খুব দুষ্টু না। এটা কি করলা? হ্যাঁ তোমার এটা বিছানা না, তুমি এটা ছিঁড়ে টিড়ে কি করলা?
বিছানায় যত জিনিস থাকবে সব একদম মানে এদিক ওদিক করে টানাটানি করে অবস্থা খারাপ করে দেয়।
না এটার অবস্থা দেখো শেষ, ছিঁড়ে টিড়ে একদম অবস্থা টাইট করে দিছে। তুমি আর এটাতে শুতে পাবা না, এটা তোমাকে দিদুন গিফট করছিল তা না।
অন্য অন্যদিন রোহান সোনা সন্ধ্যাতেই ঘুমিয়ে পড়ে, তো আজকে সন্ধ্যার আগেই ঘুম থেকে উঠে পড়েছে, যার জন্য আর কি সন্ধ্যাবেলাটা আর কি খেলছে। তো আমারও এদিকে রাত্রে রান্না নেই, রাত্রের দুপুরে একবারে রান্না করেছি, তো যার জন্য আর কি ওর সাথে খেলছি। যদি রান্না থাকতো তাহলে তো মনে হতো যে কখন ঘুমোবে, ওকে ঘুমিয়ে রেখে গিয়ে রান্না করবো। তো আমার সাথে কতক্ষণ খেললো, এখন মার সাথে মার ঘরে আর কি খেলছে। তো চলো আমিও ভিডিওটা শেষ করি, কারণ আকাশ খারাপ, কারেন্ট যাচ্ছে আসছে, কখন কারেন্ট চলে যাবে কোনো ঠিক নেই। আর আজকে জানো তো একটা আমার মনের মানে আজকের দিনটা কেন জানি না অনেকটা আনন্দে আর একটা খুশিতে কাটলো। তো তারপরে একটুখানি খারাপ লাগা থেকে গেল, সেটা হচ্ছে আজকে আমি সারাদিন শাড়ি পরে থাকতে চেয়েছি, মানে সকালবেলা স্নান করে শাড়ি পরে পুজো করেছি। তো ভেবেছিলাম আজকে সারাদিন শাড়ি পরেই থাকবো। তোমাদের দাদাভাই তো শাড়ি পরতে বলে সবসময়, মানে নাইটি পরতে দেয় না, তো তারপরেও আমি জোর জবরদস্তি পরি, কারণ শাড়ি পরে কাজ করতে অসুবিধা হয়, আর বাচ্চা কাচ্চা নিয়ে মানে শাড়ি পরে একটু সমস্যা হয়, বুঝতেই পারছো। সোনাকে মানে খাওয়ানো দাওয়ানো, মানে ওকে খাওয়ানোর সময় একটু লাগিয়ে দেয়, আবার চেঞ্জ করো, সারাদিন যে কতবার চেঞ্জ করতে হয় কোনো ঠিক নেই, মানে একদম পুরো মাথা নষ্ট হয়ে যায় চেঞ্জ করতে করতে। যার জন্য শাড়ি পরি না, আর কাজ করতেও একটু সমস্যা হয়, হাঁটার সময় মনে মানে পায়ে বাঁধো বাঁধো লাগে। তো যাই হোক অনেকদিন পর আর কি পরেছি, ভেবেছিলাম আজকে একটু থাকবো, কিন্তু আমাকে আর শাড়ি পরে থাকতে দিল না বৃষ্টির জন্য। কারণ পুজো করতে করতে এদিকে পিছনে আমার শাড়ির আঁচলটা পুরোটাই কাদাতে একদম ভিজে পুরো একদম কাদা কাদা হয়ে গেছে। মানে দেখিও নি আমি যে তুলে নিয়ে একটু বসবো, মানে কীরকমভাবে যে বসেছি জানি না। পুজো করে এসে মানে ঘরে আসলাম, এসে আর কি দেখি কি পুরো শাড়িটাই পিছনে ভিজে গেছে। তারপরে এই যে চেঞ্জ করে নাইটি পরেছি, সারাদিন নাইটি পরেই কাটলো। মানে আজকের এই ছোট্ট আশাটুকু আমার মনে থেকেই গেল। তো যাই হোক চলো বেশি কথা বলবো না, আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা।